এই নিরামিষ পনির রেসিপিটা আপনারা যে কোনো পুজোর দিনে বা যে কোনো নিরামিষ দিনে খেতে পারবেন। এই রেসিপি খুবই কম খরচে, কম তেল মশলা ও কম সময়ে বানানো হয়ে যায়, অথচ খুবই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, আমি অমৃতা, আপনারা দেখছেন অমৃতা রান্নাবান্না চ্যানেল। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পনির তরকারি। এই রেসিপি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চারশো গ্রাম পনির। পনিরটাকে আমি কিউব আকারে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন যে কোনো শেপে। প্রথমেই আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনারা সাদা গ্রেভি চাইলে হলুদটা স্কিপ করে দিতে পারেন। আমার বাড়িতে সবাই হলুদের কালারটা বেশি পছন্দ করে, তাই আমি হলুদটা দিয়ে দিয়েছি। তো লবণ আর হলুদটা প্রথমেই আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন এখন রান্নার দিকে চলে যাব। তার জন্য আমি ওভেনটা অন করে নিয়ে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম করেই আমি প্রথমেই সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি রিফাইন্ড অয়েল ইউজ করব, সরিষার তেল ইউজ করব না। এখন আমার কড়াইটা ভালোভাবেই গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটি একটি করে পনির। তো কড়াইতে ভালো করে পনিরটা বসিয়ে দিয়েছি। এবার লাল লাল করে পনিরগুলোকে দুই পিঠ ভেজে নেব। তার জন্য পনিরটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমি তেল থেকে ভালো করে খুন্তির সাহায্যে প্রত্যেকটি পনিরকে তুলে নেব। আর পাশের ওভেনে একটি কড়াই বসিয়ে রেখেছি। কড়াইতে উষ্ণ গরম জল লবণ দিয়ে রেখেছি। এখানেই দিয়ে দিচ্ছি ভেজে তুলে নেওয়া পনিরগুলো। এইভাবে উষ্ণ গরম জলে যদি পনিরগুলো রাখা যায় তাহলে পনিরগুলো খুব সুন্দর নরম, তুলতুলে এবং স্পঞ্জি হবে। আপনারা তো পনিরের রেসিপি নিশ্চয়ই এর আগে ট্রাই করেছেন, তবে niramish Paneer Recipe আমার মতো করে একবার যদি ট্রাই করেন, আমি কথা দিচ্ছি আপনাদের পনির রান্নার দিনে এইভাবেই রান্না করে খেতে ইচ্ছে করবে। এখন বাকি পনিরগুলো আমি দ্বিতীয় ব্যাচে ভালোভাবে ভেজে নিচ্ছি। সেমভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। আর একটা কথা বলে দিই আপনাদের, লো ফ্লেমে রাখবেন ভাজার সময়। প্রথম ব্যাচের পনিরগুলো ডুবানো থাক, দ্বিতীয় ব্যাচের পনিরগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি বাকি জিনিসগুলো আমি জোগাড় করে নিচ্ছি। তার জন্য প্রথমেই আমি ক্যাপসিকামটা কেটে নেব। ক্যাপসিকামটা দেখুন কেটে নিচ্ছি আর দানাগুলো ফেলে দিচ্ছি। এইভাবে অবশ্যই করে ক্যাপসিকামের দানাগুলো ফেলে দেবেন। আমি ক্যাপসিকামগুলো কিউব আকারে কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখন টমেটো। টমেটোটাকেও ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। এখন টমেটো আর ক্যাপসিকাম কাটা হয়ে গেলে আমি নিয়ে নিয়েছি একটি আদা। আদাটাকে প্রথমে ছাড়িয়ে কুচি কুচি করে নিচ্ছি যাতে আদাটা বাটতে সুবিধা হয়। তো তার জন্য আমি প্রথমেই শিলনোড়াতে চলে এসেছি। আদাটাকে আমি একটু থেতো করে বেটে নিচ্ছি শিলনোড়াতে। আদাটা মিক্সিতেও করে নিতে পারবেন। তো শিলনোড়াতে আমি বেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখন চাল মগজ দানা এক চামচ, আর নিয়ে নেব এখানে এক চামচ মৌরি, এক চামচ পোস্ত, আর এখানে নিয়ে নেব পাঁচ ছয়টা কাজু বাদাম, নিয়ে নিয়েছি আলমন্ড দশ বারোটা।
নিয়ে নিচ্ছি এখানে ছয় সাতটা মতো কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে একটু একটু জল দিয়ে দিয়ে মসৃণ করে বেটে নেব। আপনাদের যদি শিলনোড়াতে অসুবিধা হয় অবশ্যই মিক্সিতে করে নিতে পারবেন। তো সমস্ত কিছু দেখুন মসৃণ করে আমি বেটে নিয়েছি। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপি রান্না করলে দেখবেন ওই দিনে এই একটা রেসিপি দিয়ে সবার খাওয়া হয়ে যাবে। এখন দ্বিতীয় ব্যাচের পনিরটা তুলে নিয়ে কড়াই পরিষ্কার করে আবারও কড়াইটা গরম করে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। আর এখন দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম দুটো এলাচ, চারটে লবঙ্গ, দিচ্ছি বড় একটা এলাচ। সমস্ত ফোড়নকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেব চার পাঁচটা মতো গোলমরিচ। দিয়ে সমস্ত কিছু আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চামচ সাদা গোটা জিরে। জিরেটাকেও ভেজে নেব ভালোভাবে। এখন দিয়ে দেব কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো ভালো করে ভেজে নেব যাতে ক্যাপসিকামের কাঁচা গন্ধ না থাকে। তো এখন দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা টমেটো। টমেটোটাকেও ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব এক চামচ লবণ। লবণটা দিলে খুব তাড়াতাড়ি মজে যায়। তো আমি এক চামচ বলার কারণ আমার চামচটা খুবই ছোট, তো যেই চামচের মাপ করে সমস্ত মশলা নিয়েছি সেই চামচের এক চামচ। আর এখন দিয়ে দিলাম হিং। হিংটা অবশ্যই দেবেন, যে কোনো নিরামিষ তরকারিতে হিং দিলে টেস্ট অনেক ভালো হয়, আর পনির তরকারিতে তো অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিলাম বেটে রাখা আদা। আদাটা অবশ্যই ভালোভাবে কষিয়ে নেব। আদার মধ্যে অনেক উগ্র গন্ধ থাকে, এই আদাটাকে ভালো করে কষে নেব আদার গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখন দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। তো আপনারা যদি গ্রেভিটা সাদা চান অবশ্যই স্কিপ করতে পারেন লঙ্কার গুঁড়োটা। আমি প্রথমেই বলেছি আমাদের বাড়িতে একটু গ্রেভিটা লালচে চাই, তাই লালচে করছি। আপনারা সাদা চাইলে অবশ্যই স্কিপ করতে পারেন লঙ্কা আর হলুদটা। এখন দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটাও অবশ্যই অবশ্যই দেবেন, কারণ যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। এখন আমি অ্যাড করে দেব আগে থেকে বেটে রাখা মশলার পেস্ট। তাতে আমি মশলাতে ব্যবহার করা জলটা দিয়ে দিলাম।
জলটা দিয়ে একটি স্পুনের সাহায্যে ভালো করে ঘোল আকারে বানিয়ে নিচ্ছি। এখন এই ঘোল মশলার পেস্টটা আমি দিয়ে দেব কড়াইতে। এতে করে মশলাটা কষাতে বেশ ভালো হবে আর কড়াই তলাতে লেগে যাবে না। এখন আমি ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালো করে কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ আমি কষাতে থাকব। এভাবে নিরামিষ পনির রান্না করলে খাওয়ার সময় মাছ, মাংস, ডিম কোনো কিছুর কথা মনে পড়বে না। আর শুধু নিরামিষ তরকারিতে নয়, যে কোনো তরকারিতে মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত ভালো হবে। মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, মশলার উপর থেকে তেল ছেড়ে এসেছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন অ্যাড করে দেব ভেজে রাখা পনির। এই রেসিপিতে আমি আলু ইউজ করিনি, আপনারা চাইলে আলুও দিতে পারেন। তবে আলু ছাড়া শুধু পনিরের তরকারি একবার হলেও ট্রাই করবেন, এত ভালো লাগবে, আলু ছাড়াই প্রত্যেকবার রান্না করতে ইচ্ছে হবে। এই নিরামিষ পনির তরকারি শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সঙ্গে খুবই ভালো লাগে। পনিরটা আমার প্রায় কষানো হয়ে এসেছে। এখন আমি পনিরটাকে আবারও দু একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন অ্যাড করে দেব এর মধ্যে উষ্ণ গরম দুধ। পাশের ওভেনে আমি দুধটা গরম করে রেখেছি। এখন এই দুধটা আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম এখানে প্রায় দুই বাটি দুধ। আপনারা এখানে জলও অ্যাড করতে পারবেন, তবে দুধ দিলে বেশি টেস্ট হবে। আর মনে রাখবেন, দুধটা দেওয়ার পরে কিন্তু আপনারা ঢাকিয়ে দেবেন না কোনোভাবে। দুধ দেওয়ার পর যদি আপনারা ঢাকা দিয়ে দেন তাহলে কিন্তু দুধ কেটে ছানা হয়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব আরও দশ মিনিটের জন্য। ঝোলটা ফোটা পর্যন্ত একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোলটা ফুটে ওঠার পরে আরও পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করব। বাড়িতে নিরামিষ দিনে যদি কোনো অতিথি এসেও যায় তবে আর কোনো টেনশান নেই, ঝটপট বানিয়ে ফেলুন এই রকম নিরামিষ পনিরের রেসিপি, দুর্দান্ত লাগে খেতে। ঝোলটা দেখুন কি সুন্দর টকবক করে ফুটে উঠেছে। আর এখন আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন অ্যাড করে দেব কাসুরি মেথি। কাসুরি মেথিটা পাশের ওভেনে আমি হালকা করে ভেজে নিয়েছি, আর এখন হাত দিয়ে ওইটা গুঁড়ো করে নিলাম। কাসুরি মেথির গুঁড়োটা আমি এখন দিয়ে দেব এই রেসিপিতে, খুবই টেস্ট হয়। আপনাদের হাতের কাছে যদি থাকে অবশ্যই দিয়ে দেবেন। কাসুরি মেথির পাতা দিলে এই নিরামিষ রেসিপিটা খুবই টেস্টি হয়। এখন নেড়ে চেড়ে আরও দু মিনিট হতে দেব মিডিয়াম ফ্লেমে। এখন পুরোপুরি রেডি হয়ে গিয়েছে আমার niramish Paneer Recipe. এখন আমি তেজপাতাগুলোকে ফেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এরকম সুন্দর রেসিপি পেতে অমৃতা রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে আপনার কাছে অল নোটিফিকেশান পৌঁছে যায়। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।